আমি আমার ইউনিয়নের মধ্যে দৌড় পিঠে একটা ঘোষণা দিয়ে দিছি যে আমার বাড়িতে আজকে তোমাদের উপস্থিত থাকার জন্য আর কেন উপস্থিত থাকার জন্য বলছি সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছ আমি আবারও বলতেছি এই যে তোমরা এখানে আসছ তোমরা বউয়ের সমস্ত কথায় উঠো বসো এবং বউয়ের সব কথা শোনো সেই করে আমি ঘোষণা দিছি একটা ছাগল দিব আর যেই লোকে নাকি বউয়ের কোনো কথাই শুনে না ডাইনে কইলে বায়ে যায় বায়ে কইলে ডাইনে যায় সেই লোকেরে আমি আমার পালের একটা লাল গরু আছে সেই গরুটা আমি তারে দিয়ে দিই না সার ভাই আমি কেউ কথা শুনি না আমার দুই দুইটা বউ ওরা আমার কথা উঠে আর বহে আমি হলাম এই এলাকার বীর পুরুষ কি কইছস হুম তুই কি কইছস তুই আমার কথা শুনছ না হ্যাঁ চারমণ স্যার সত্য কথা ক যে টি আমার কাছে 18 আর বাসস আমার ছায়া দুই দেশ দাউস দুই দেশ শাড়ি দয়ে দেশ ক হ্যাঁ স্যারমন স্যার সব কাম করে বউরে আমার সাগল লাগবো বড় লাগবো না ক আমি বউ কত উঠে আর বসি ক হ্যাঁ স্যারমন স্যার আমি বর কথা ওড়িয়ার বইট আমার সাগল লাগবো বড় লাগবো না হ্যাঁ বসতে পারছি তুমি তোমার বউয়ের সমস্ত কথা শোনো এবং ওঠো বসো বউ যা বলে সবকিছু তুমি করো বউয়ের পর্যন্ত কাপড়টা তুমি দুইয়া দাও এখন তোমার বউয়ের কথায় আমি এটা বুঝতে পারছি আচ্ছা ঠিক আছে আমার ঘোষণা অনুযায়ী তুমি আমার ওই কালা ছাগলটাই পাইবা আমি এক্ষুনি সর্দারে বইলা দিতেছি তোমারে যেন ওই কালা পাঠাটা দিয়া দেয় সর্দার মিয়া ওই যে নুরু মিয়া আসতেছে তারে ওই কালা পাঠাটা দিয়া দিও যাও তোমরা দুইজন চলে যাও আসসালামু আলাইকুম সেমে সাহেব ওয়ালাইকুম সালাম সেমে সাহেব আপনি কিন্তু ভালো করে জানেন এলাকার যুবকদের মধ্যে আমি সবচেয়ে সেরা এবং কি সব সময় সত্যি কথা বলি আর আমি আমার বউয়ের কথা কোনো দিনও শুনি না এই যে বুক ফুল কইতাছি যে আমি আমার বউয়ের কথায় উঠিও না বসিও না কোনোদিন কোনো কিছু কইলে যদি কই ডান দিকে যাও আমি বাম দিকে যাই যদি কয় পশ্চিমে যাও আমি উত্তরে যাই আমি কখনো বউয়ের কথা শুনি না আপনার এই গোষণা অনুযায়ী কিন্তু আমি ওই বড় গরুটাই পাই ও আচ্ছা তাইলে যেই ঘোষণা যেই কথা সেই কাজ তাইলে আমি তোমারে ওই যে আমার যে পালের বড় একটা লাল গরু আছে সেই গরুটা আমার কথা মতন মানে আমার ঘোষণা মতন তুমি লাল আচ্ছা আমি সর্দার ওই যে পালের যে লাল গরুটা আছে না বড় সেই গরুটা এই সুরজ মেয়ারে দিয়া দিবা যাও ওয়ালাইকুম সাহেব আমার তো বউ মরে আছে আমার বসটা না আরে বউ না থাকলে তো তুমি কারো কথা শুনো না বা শুন দুইটাই তো তুমি তোমার তো তবে কোনো কিছুই দেওয়া যাইব না তুমি এক কাজ করো তুমি যাও বিয়ে করো বিয়ে করার পর আমি এইটা বিবেচনা করবো ঠিক আছে আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম তুই কেলে গেছো আমার তো বিয়ে ঠিক আছে আগামী শুক্রবার আমার বিয়ে আরে বেটা তুই তো বিয়েই করছ নাকি তোর আবার কি পুরস্কার যা এইখানে হলস নাই যে ঘোষণা দিছি যে নাকি ববর কথাই উঠে বা ববর কথা শুনে বা ববর কথা শুনে না তারে পুরস্কার দিমু তুই আসছিস কালকা যা তাদ্রাহো এই দাও কি লই আমি আমিmost বড় গরু লই আইছি আমি ও মা গো বড় একটা লাল গরু কিন্তু এই গরু তুমি কই পেলা কত হে

নসবেশে মুখ্যমন্ত্রী আরে লাল গরু দিয়েছে আর ভয় পাও কেন আরে তুমি ধরেও না তো ওক ভালো গুরু ওকে স্কুল কিন্তু তা বুঝলাম তুমি যে ইড়া করছ একদম বলদের মতো কাজ করছ তুমি একা আস্ত বোকা কেন আমি আবার কি করলাম এত বড় গরু না তারে তুমি খুশি হইলা না হই নাই শুনো তুমি গরু আনছ আনছ ভালো কথা এই আমাকে লাল গরু কেন আনছ কত আমি যা তো জানি চেয়ারম্যান বাড়িতে একটা বড় খামার আছে আর সেই খামারে অনেক গরু আছে আর তার মাঝখানে একটা ইয়া বড় কালো গরু আছে দেখছিলাম ওই গরুটা যে আমার কি পছন্দ তুমি যদি ওই গরুটা আনতে পারতা

কিনা বোর কথাই উঠে না বোর কথায় বসে না তা হইলে তোমার আমি ইয়া বড় একটা পুরস্কার দিব আর যদি এই রকম ব্যক্তে না পাও তাইলেও তোমার জন্য একটা পুরস্কার আছে তাই কি পাইছো আরে ঘোষণা অনর দায়িত্ব এই আমার পালে লাল গরু লয় এসেগা সে ভোর কোনো কথাই না আমারে বলছে আমি তার পুরস্কার দিয়া দিছি চলে গেছে তাই না আমার মনে হয় এই অত্র এলাকার ভিতরে যে একজন ব্যক্তিকে তুমি পাইছো তার ভিতরেও ভেজাল আছে এইটা পরীক্ষা নিরীক্ষা করে দেখলেই তুমি পাবা সেনে স্যার তুই শুরুজ না হ্যাঁ हां নিয়েছিল আবার কি আবদা নিয়ে আইছস নিছয় তোর বউ আমার এই পালে লাল গরু দেখা খুব খুশি হয়েছে হুজুর মেলা খুশি হয়েছে তো একখান কথা কি কথা মানে আমার বউ কইছিল কি গরুটা তো মেলা সুন্দর আপনার পালে বলে আরেকটা কালা গরু আছে মেলা বড় কালো গরুর দুধ নাকি অনেক মিষ্টি হয় বউ কইছে ওই লাল গরুটা বদলাইয়া কালা গরুটা দিতে তাইলে বুঝা গেল তুই তোর বউয়ের কথা শুনস ওই যে কথায় আছে না হাসিলে কাঁদিতে হয় ওই সময় তুই গরুর জন্য আমার সাথে মিথ্যা কথা বলছ গরুরা পাবি তুই তো বলছিলি তুই নাকি তোর বউর কোনো কথা শুনস না এখন তো দেখা যাইতেছে তোর বউ তোরে বলছে যে লাল গরুরা বদলাইয়া ওই কালা গরুটা নিয়ে আসেন তবে কি হইলো তুই তোর বউর কথায় আসছ হ্যাঁ তাইলে তো তুই এখন ছাগলও পাইতি না কারণ কলি গা ছাগল তো দিয়া দিচ্ছি তবে একটা কথা আছে ও যে কইছে না যে শান্তনা পুরস্কার সেই শান্তনা পুরস্কারটা অবশ্যই তুই পাবি আজগর আজগর আয় এই ডিম নিয়ে আয় এই যে সুরুজ মিয়া এটা একটা ডিম এটা দেখতে গোল ও যে পরীক্ষা দিলে খাতায় কিচ্ছু না লেখলে সারে কি করে একটা শূন্য দেয়া দেয় বুঝছ এইটা হলো সেই শূন্য তোমার আমি শান্ত না পুরস্কার দিলাম এই ডিমটা বাড়িতে নিয়ে যাও নিয়ে বউ দেখাও লাল গরুটা লাল গরু কালা গরু কোন এবং ছাগলটা তুমি কি কর আমি লাল গরু নিয়ে এলাম বদলা কালা গরু নিমু আপনি আমাদের ডিম ধরা দিলেন ওরে আমি খাইছি

যেটা কি করে দিলেন ওইটা আপনারও আমি দিব শুনেন আপনি পুরুষ মানুষ বাইরে চেয়ারম্যান আমি মেয়ে মানুষ ঘরের বউ ঘরে চেয়ারম্যানকে কে তুমি জি আমি তার মানে আমার কথাই আপনার উঠতে হইব বসতে হইব সব আমার কথাই চলবো ঘরে বুঝেন নাই এবার চলেন আদর যত্ন কইরা আপনার আন্ডাটা আপনাকে আমি বুঝিয়ে দেই পুরস্কার আসেন আমি হইলাম চেয়ারম্যান আমার কথা সারা ইউনিয়নের মাঝে শুনে আর আমি বাড়ি চাইলে তোমার কথা আমার শুনুন লাগে কারণ আমি হলাম বাড়ির চেয়ারম্যান আসেন আপনার পুরস্কারটা আপনার আমি দেই ঘরে নিয়ে দেই হাজার হইলেও আপনি চেয়ারম্যান আমার হাজবেন্ড চলেন কি ব্যাপার কালা গরুটা নিয়ে এখনো কেন না

লাল গরু হারা বকেন হাই খুব ভালো হইছে আমি তো তোমারই কই আই দিলাম যে চেয়ারম্যান সাহেবের কাছে যাবা এ সুন্দর কইরা কবা যে লাল গুইডা নিয়ার জনক কালো গুইডা দিয়া দায় কিন্তু গুইডা কই গেল কও তো কই গেছে তোরা আমি কি খুছিলাম তো চেয়ারম্যান সাহেব ঘোষণা করছে যে বোয়ের কথা না শুনে তারে গরু দিপু হ্যাঁ অন আমি যে গরু ফেরত লইয়ে গেলাম আমার জিগতম গরু কেন ফেরত লইলা আমি কোন আমার বউ লাল গরু পছন্দ করে নাই কালো গরু পছন্দ এ কালো গরু নিতে আইসি তুই না বলে বউর কথা শুনোস না আমি তো থমই লাগেছি পরে আমারে ইসিমেশ ডিম ধরে দিল কিন্তু ডিম না কেন ধরে দিল তার তো কথা ছিল কালো গরু গরু তো আন্ডাও পারে না যে তোমার আন্ডা দিয়ে দিব হা আনলে কেন দিছ না তোর মাথায় লাগা আজ আজকে দি তাই তোর একদিন কে আমার একদিন শুধু শুধু আমার সাথে তিল্লাই নিজে পারলো না তো নিজের বইয়ের জন্য একটা কালো গরু আনতে বড় বড় লেকচার দিয়া গেল এই দিন আমি তোমার মাথায় বামু খারাপ